শ্রমিক দলগুলাকে সুন্দর।
মাদারীপুরের শিবচরে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, প্রখ্যাত শ্রমিক নেতা ও জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ আসর শিবচর উপজেলা শ্রমিক দলের কার্যালয়ে এ দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন শিবচর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ সুরহাব হোসেন ব্যাপারী। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন শিবচর উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ব্যাপারী, শিবচর পৌরসভা শ্রমিক দলের সভাপতি জয়নাল কাজী, সাধারণ সম্পাদক তপন মালসহ উপজেলা ও পৌর শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শামসুর রহমান শিমুল বিশ্বাস দেশের শ্রমিক আন্দোলনের অকৃত্রিম বন্ধু ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের একজন পরীক্ষিত সংগঠক। তিনি দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থেকেছেন এবং আন্দোলন সংগ্রামে অনন্য ভূমিকা রেখেছেন।
সকলের নেক মকসুদ পুরা করে দেন। এই আয়োজক যারা আয়োজন করছে, আল্লাহ তাআলা খাস করে বিশেষ করিয়া যারা পরিশ্রম করছে তাদের দিলের মকসুদ পুরা করেন, তাদেরকে ভালো করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সফল করুন, সফল করুন। এখানে আমাদের দুজন কর্মকর্তা আছে, দুজন দলপতি আছে, আমাদের সৌরভ ভাইজান এবং আমাদের মনির ভাই আছে, তাদের দিলের মকসুদ পুরা করে দেন, আমাদের সকলের দিলের মাকাসিদ পুরা করে দেন, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা নূরে আরশি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
Desk report, CNI news 24।